রাত প্রায় 3টে বাজে এখন। তো এখন আমার সকাল 6টা অবধি ডিউটি। খুব কষ্ট হচ্ছে, রথের জন্য ডিউটি করলাম, মহরমের জন্য একটানা, শুধু নাইট চলছে একটানা। তোমরা এত কষ্ট করছো, কষ্ট করে পড়াশোনা শিখছো, শিখে চাকরি করবে, তারপরেও কিন্তু মানুষ ভাবে কি যে চাকরি পেলে খুব সুখ হয়। সেই জিনিসটা আসলে নয়। চাকরি পাওয়ার পরে সুখ একটা জিনিসই হয়, মানসিক দিক থেকে একটুখানি আর আর্থিক দিক থেকে, এই দুটো জিনিস থেকে একটু সুখ পাওয়া যায়। তাছাড়া যে কষ্ট দুঃখ সবই আছে, সবই পাবে, ঠিক আছে। অনেকে আমার যারা যারা ভিডিও দেখো আশা করি বুঝতে পারো, যে বুঝে যাও যে কেমন পরিস্থিতি, কেমন কী চলে। নাইট চলে, প্রায় নাইট চলে ডিউটি যেমন প্রচুর। দেখো একটা জিনিস কি, সবার ভাগ্য এক হয় না, ঠিক আছে। কিছু কিছু দেখা গেলো কোনো জায়গা ভালো, যেখানে চাপ নেই, কোনো পরিস্থিতি সিচুয়েশন খারাপ নেই, ঠিক আছে, ভালো আছে, সেখানে ডিউটির কোনো রকম কোনো পরিস্থিতি, মানে ভাগ্যের উপরে। কপালটা আমার সত্যিই খারাপ, এমন এমন জায়গা পড়ে, ঠিক আছে। তো এইটুকু বলার ছিল।